রাজ্যের বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী নিয়ে শিলিগুড়িতে সৃষ্টিশ্রী মেলা। বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীকে উৎসাহ দিতে এবার সৃষ্টিশ্রী মেলার আয়োজন করল রাজ্য সরকার। জেলা মিশন ম্যানেজমেন্ট ইউনিট শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে এই মেলার আয়োজন করেছে। মঙ্গলবার এই মেলার উদ্বোধন করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। গৌতমবাবুর সঙ্গে সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলার জেলা শাসক প্রীতি গোয়েল, ডেপুটি মেয়র রঞ্জন সরকার, শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ সহ আরও অনেকে। রাজ্যের বিভিন্ন জেলা থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের হাতের তৈরি সামগ্রী নিয়ে মেলায় পসরা সাজিয়ে বসেছেন। মেলায় স্টল রয়েছে পঁচাত্তরটি। আগামী সাতাশে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। মেয়র জানিয়েছেন, রাজ্য সরকার মহিলাদের স্বনির্ভর করতে রাজ্য জুড়ে একাধিক মেলার আয়োজন করে। সেই সব মেলার মাধ্যমেই মহিলারা অর্থনৈতিকভাবে স্বনির্ভর হয়ে উঠছেন।
এই স্বনির্ভর গোষ্ঠীর তাদের পসরা নিয়ে এসছেন। মঞ্চে আজকের এই সৃষ্টিশ্রী মেলার উদ্বোধক সভাধিপতি অরুণ ঘোষ, ডক্টর প্রীতি গোয়েল, বাসুদেব ঘোষ এবং এমএমআইসি দুলাল দত্ত, এই আমাদের আইএনসি এর সমস্ত অফিসাররা আছেন গামছা মাদলের মধ্যে দিয়ে, এবং যারা বিভিন্ন জায়গা থেকে এখানে এসছেন আমাদের শহরে, আমাদের এই এসএইচজি গ্রুপের মেলা সংগঠিত হয়েছে, কিন্তু সৃষ্টিশ্রী এবার প্রথম এই মেলায় আসবেন এবং তাদের আমাদের হস্তশিল্পী যারা রয়েছেন তাদের জায়গায় পৌঁছবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার লক্ষ্য, প্রথম লক্ষ্যই হচ্ছে এই ধরনের মেলায় নিশ্চিতভাবে যারা এই কাজগুলো সারা বছর ধরে করেন তারা উপকৃত। তাই রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ যে তিনি বিভিন্নভাবে সমস্ত
এবারে আমাদের যিনি আজ শুভ উদ্বোধন করবেন।
আর এই সময়টা আমাদের উত্তরবঙ্গে বিভিন্ন আমাদের বিভিন্ন মেলা, বিভিন্ন জায়গায় হচ্ছে উপযুক্ত সময়। এই একটা মেলা মানে একটা সম্মিলন, একটা একত্রিত হওয়া।
নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কয়েকটি কথাই বলছি। আমাদের একটু আগে ডিএম ম্যাডাম বলেছেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য আমাদের এই মেলাগুলোর মাধ্যমে আমাদের যে সেলফ হেল্প গ্রুপ পরিচালিত যেসব আমাদের প্রোডাক্টগুলো যারা নিজেরা তৈরি করে নিয়ে আসছে তার বাজার ঠিক করা এবং এইসব মেলাগুলোর মাধ্যমে যে প্রচুর দশ কেনা যারা কেনাবেচা হয় তারা এখানে আসেন এবং বিভিন্ন জায়গার থেকে যারা প্রচুর বাজারটা আমরা তৈরি করার একটা চেষ্টা প্রতি বছরই করি।
আমাদের এই মেলা সাত দিন ব্যাপী এখানে চলবে। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার থেকে এখানে এসছেন। আমরা আশা রাখব গত বছর যে পরিমাণ আমাদের এখানে কেনাবেচা হয়েছে তার চেয়ে অনেক বেশি এবার আশা করছি। এবং আমাদের যে মহিলারা যে নিজের তৈরি জিনিসগুলো নিয়ে আসছে, আমরা যাতে আগামী দিনে প্রত্যেকের কাছে এই কথাটা পৌঁছে দিতে পারি যে আমরা এই জিনিসগুলো ব্যবহার করব, তাতে আমাদের মহিলারা ওদের ফাইন্যান্সিয়ালি আরও উন্নত হবে এবং সামাজিকভাবেও আরও উন্নত হবে। আমরা এই আশা রাখি এবং আমাদের সরকার এই আশা রাখে, সেই জন্য এই মেলাগুলো আমরা বিভিন্ন মেলাগুলো আমরা করে থাকি। তো সকলকে ধন্যবাদ।
প্রথম হচ্ছে সৃষ্টি শ্রী আঞ্চলিক মেলা। এখানে বিভিন্ন আর্টিজানরা আসবে, তারা তাদের হস্তশিল্প নিয়ে। এবং এই মেলা গতবার এই ধরনেরই অন্য মেলা হয়েছিল, যেটা চার কোটি টাকার দ্রব্য বিক্রি হয়েছে। আমাদের কাওয়াখালীতে যে মেলাগুলো হয়েছে সেগুলো তো অনেক কোটি টাকা বিক্রি হয়েছে। আমাদের এই গ্রুপগুলো তাদের যে সামগ্রী আজকের মধ্যে সেজে উঠবে এবং আমরা আশা করি যে তারা খুব ভালো কেনা বেচা হবে, প্রচুর মানুষ আসবে এবং তারাও তাদের যে স্বয়ংভর তারা হচ্ছে সেই দিকে তারা অগ্রসর হতে পারবে।
দাদা, কতগুলো স্টল রয়ে
হ্যাঁ, পঁচানব্বইটার মতো স্টল হয়েছে।
কতদিন চলবে?
সাত দিন, সাতাশ তারিখ, সাতাশ তারিখ।
কোথা কোথা থেকে?
সব জায়গা থেকে এসছে, সব জেলা থেকে এসছে।
থেকে আমাদের এসএইচজি মহিলারা মোট চার কোটির জিনিসগুলো বিক্রি করেছিল। চার কোটি বলতে একদম সহজ লাগছে, কিন্তু এটা খুবই একটা ফোর কোটি মানে চার করোড়ের জিনিসটা বিক্রি করার মানে মহিলাদের ইনকাম হয়েছে চার কোটি এই এই মাঠ থেকে। তো এইবার আমরা আশা করছি, আর আমাদের সরস মেলা দার্জিলিং থেকে বিক্রি হয়েছে সাত কোটি, মানে মহিলারা এসে একশো বা দেড়শো জন মহিলা এরা এসে দেড়শো চার কোটির জিনিসটা বিক্রি করে গিয়েছে। এইবারও আমরা হান্ড্রেড স্টলস লাগিয়েছি, সেভেন্টি থ্রি স্টলস আছে জিনিসগুলোর, বারোটা স্টল আছে ফুড কোর্টের আর বারোটা ওপেন স্টল আছে। নিয়ার অ্যাবাউট আমাদের টু ফিফটি মহিলারা পার্টিসিপেট করছে এবার। আর আমাদের মহিলারা, আমরা এই মেলাগুলো আয়োজিত করছি সো that মহিলারা যে জিনিস বানাচ্ছে তাদের ওনাকে একটা শোকেস করার প্ল্যাটফর্ম ওরা পায়। আমাদের শিলিগুড়িতে নিয়ার অ্যাবাউট এগারো হাজার মতো গ্রুপ আছে, যাদেরকে আমরা ট্রাই করি কে কী রকমের আমরা সুবিধা দিতে পারি, ক্রেডিট লিঙ্কেজ থেকে নিয়ে, রিভলভিং ফান্ড থেকে নিয়ে। এবার আমরা টু নাইনটি ক্রোর্সের ক্রেডিট লিঙ্কেজ করতে পেরেছি, টোয়েন্টি ক্রোর্সের নিয়ার অ্যাবাউট রিভলভিং ফান্ড দিতে পেরেছি। এছাড়া আমরা মহিলাদেরকে ইনভলভ করার চেষ্টা করছি। ফর এক্সাম্পল প্রাণী মিত্রা, এআরডি ডিপার্টমেন্ট থেকে প্রাণী মিত্রা হয়ে ওরা কাজ করছে, আমাদের মিড ডে মিলে ওরা রান্না করছে। অ্যান্ড আমরা যতগুলো বেনিফিট গভর্নমেন্টের হয়ে আমরা ট্রাই করি কি তারা এসএইচজির মাধ্যমে আমরা বিলি করতে পারি। For example chick distribution, duck distribution. আমাদের চেষ্টা থাকে কি আমরা আমাদের মহিলাদেরকে ইনভলভ করে এসব করি।